এ নওজোয়ানেরা, আল্লাহ নবীকে জানে মারার জন্য তারা প্ল্যান করলো। আল্লাহর হাবিব তিনি ঘরে রয়েছে বাবা, তিনাকে মারার জন্য ঘরটা ঘেরাও করে নিল। আল্লাহর হুকুম হলো ফাগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। তিনি কোরআন শরীফের আয়াতটা তেলাওয়াত করে তাদের দিকে বালিটা নিক্ষেপ করে দিলেন। আল্লাহ নবীর এই বালি নিক্ষেপ করায় তাদের চোখে ধোঁয়া ধোঁয়া পড়ে গেল। আল্লাহ নবী ওই ফাঁক থেকে বেরিয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, আল্লাহ নবী তিনি সেখানে রয়েছেন বাবা, মদিনা শরীফে তিনি চলে গিয়েছে, কিন্তু এইদিকে বেঈমানদের রাগ মেটেনি। আমার নবীর কথা, আমার নবীর দাওয়াতকে বন্ধ করতে হবে। আমার নবী ইনসাফের কথা বলে, ইনসাফটাকে, এই কথাটাকে বন্ধ করতে হবে। আমার নবী পিতা মাতা নারীদের অধিকারের কথা বলে, এই কথাটা বন্ধ করতে হবে। আল্লাহ নবীকে তারা শেষ করে দেওয়ার মতো আবু জেহেল জীবনের মতো লাস্ট চেষ্টা বদরের প্রান্তে গিয়ে আমার নবী এবং সাহাবীদেরকে মারতে চেয়েছিল। বুঝে আসছে? লাস্ট পর্যন্ত চিন্তা করেছে কিভাবে মারা যায়। এতদিন তো আল্লাহ রসুলকে মারতে পারেনি, তিনি তো চলে গিয়েছেন। সেই সেই রাগটা মিটানোর জন্য বদরের প্রান্তরে গিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবীদের সঙ্গে যুদ্ধ করেছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আহারে, এই বদরের যুদ্ধ, এই বদরের যুদ্ধে অনেক লম্বা চওড়া ইতিহাস। এই বদরের যুদ্ধ, আবু সুফিয়ান আবু সুফিয়ান সে এক জায়গা থেকে ব্যবসা করে না বাড়িতে ফিরছিল। তো বাড়িতে ফেরার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এই খবরটা পৌঁছে যায়। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদের সঙ্গে পরামর্শ করলেন, মশওয়ারা করলেন, ও আমার সাহাবীরা, ওই আবু সুফিয়ান যদি অত মানে জিনিসপত্র, অত স্বর্ণ মুদ্রা নিয়ে যদি তার দেশে চলে যায়, তাহলে ওদের সহজ হবে অস্ত্র শস্ত্রগুলো ব্যবহার করে আমাদেরকে শেষ করে দিতে, আমাদেরকে মারতে তাদের সহজ হবে। এইটা ভেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের রাস্তাটাকে বন্ধ করতে চেয়েছিলেন। এই কথাটা আবু সুফিয়ানের কানে পৌঁছে যায়। যখন আবু সুফিয়ানের কানে এই কথাটা যখন পৌঁছে যায়, আবু সুফিয়ান আবু জেহেলের কাছে চিঠি করে।
যে আমাদের দলকে আটকে ফেলবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীরা, অবশ্যই এ আবু জেহেল আমাদের নেতা, আপনি কোন একটা উপায় বার করুন। আবু জেহেল আপনার এক হাজার সৈন্য নিয়ে ওই পথে বাইর হয়ে গেল। যখন আবু জেহেল বাইর হয়ে গিয়েছে, আবু সুফিয়ান সে মানে বুদ্ধি করে অন্য একটা বাইপাস রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে বেরিয়ে চলে গিয়েছে। তারপরে আবু সুফিয়ান দেখলো যে আমার তো জান নিরাপদ হয়ে গিয়েছে, অর্থাৎ আমি একটা চিঠি করে দেই। আবু জেহেলের কাছে চিঠি করে দিল যে আমরা অন্য সাইড থেকে চলে এসেছি। মা বোনেরা এক কোঁচড় পয়সা দিয়েছে, জোরে বলুন না সুবহান আল্লাহ। আমার মা বোনেদের দানটা কবুল করুন, সকল বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার মা বোনেদের সংসারে শান্তি দিন, আল্লাহ মা বোনেদের যাবতীয় বিপদ আফাত বালা মুসিবত থেকে হেফাজত করুন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ অনেকের সন্তান হয় না, আল্লাহ তাদের সন্তান দিয়ে আল্লাহ তাদের মুখে হাসি ফুটিয়ে দিন, সকলে বলো না আল্লাহুম্মা আমিন। আল্লাহ অনেক অনেকের বাপ মা দুনিয়া থেকে চলে গিয়েছে, অনেকের ছেলে অসুস্থ, অনেকের বাপ মা অসুস্থ, যে যার মতো দোয়া চেয়েছেন আল্লাহ সবার মনে নেক উদ্দেশ্যটাকে আপনার দরবারে কবুল করে নিন। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা এতগুলি মানুষ বসে রয়েছে, একটু একজনা হাত তুলবেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতে আশা রেখে পাঁচশত টাকা এই মাদ্রাসায় দান করবেন। একজন বান্দা হাত তোলে, মাশাআল্লাহ। আমার বাবাজি হাত তোলে, ওই যে বাবাজি সাদা পাঞ্জাবি পরে আছে, আনসার ভাই, কোথায় বাড়ি? আজগারাই বাড়ি আনসার ভাই পাঁচশো টাকা, জোরে বলুন না মারহাবা। আনসার ভাই জোরে বলুন না জিন্দাবাদ, নারে তাইবে। আল্লাহ আমার ভাইয়ের যত বংশের মুরব্বীরা চলে গিয়েছে আল্লাহ সবার হাবিবের শাফাত কবুল করে নিন। সকল বলুন আল্লাহুম্মা আমিন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। এই যে দোয়া করছি আল্লাহ করে দোয়া মিস হবে না, কারণ আল্লাহ নবী বলেছে বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু মুসাফিরের দোয়াটা মিস হবে না কো। আমার বাপ আমার ভাইরা, এটা আমার কোনো কি আল্লাহ পাক ঈসা গাজীর ভাই বংশের মায় মুরব্বী জান্নাতি কর আল্লাহুম্মা। ওই যে সই যে আমার বাবাজি, ও ও কমিটি ভাই দু একজন একটু ভেতরে যাও, অনেক হাত তুলতে একটু এক বোধ করে বুঝলেন, গেলে হয়তো বলবে।
মোস্তাফ মোল্লা, আমার বাবাজি এক হাজার টাকা, জোরে বলুন না জিন্দাবাদ, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ পাক আমার বাবাজি দানটাকে আপনার শাহী দরবারে মঞ্জুর করে না, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। আমার বাপ আর একজন হাত তোলে এক হাজার টাকা দিয়ে শরিক হয়ে যা, এক হাজার টাকা দিয়ে। অনেকগুলি মানুষ রয়েছেন বাবা, একটু নিয়ত করেন, অনেকগুলি মানুষ রয়েছেন। কবরে আমাদের সবাইকে যেতে হবে। অর্থ যতটুকু আল্লাহ দিয়েছে ভোগ করার মতো আল ততটুকুই করতে পারবো, অতিরিক্ত কিছু আমরা আমরা ভোগ করতে পারবো না। আমার বাপেরা একটু কবরের কথা খেয়াল করে, নিজে আব্বা মায়ের কথা খেয়াল করে এক হাজার টাকা দিয়ে একটু শরিক হয়ে যান। আর একজন বাপ হাত তোলে মাদ্রাসার জন্য এক হাজার টাকা, আর একজন বাপ হাত তোলে। নিয়ত করেন বাপ, দিলটা একটু নরম করেন, অনেক টাকা অনেক পয়সা অনেক দিকে চলে যাবে। বাপ দুই হাত জোড় করে বলছি, একটু মনটা নরম করে এই মাদ্রাসার একটু শরিক হয়ে যান।
আব্বা দাদা নানা বংশের বিচারা চলে গেছে, সকলের উদ্দেশ্যে পাঁচশো
পাঁচশো আমার এই বাবাজি যারা আব্বা মা দাদা দাদি বংশে যত মুরব্বী চলে গিয়েছে সকলে রুহের মাগফিরাতের উদ্দেশ্যে নগদ পাঁচশত টাকা দান করেছেন। আল্লাহ দানটা কবুল করো, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার বাবাজি মায়ের মুরব্বীদেরকে জান্নাতবাসী করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর।
নাতনি, দাদা দাদি আর না নানা ইন্তেকাল করেছে, নাতনি দান করেছে।
আচ্ছা, নাতনি দান করেছে, দাদা দাদি আর নানা ইন্তেকাল করেছে, তার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ দানটা কবুল করে নি, সকলে বলো না আল্লাহুম্মা আমিন, সকলে বলো না আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। সন্তান দুনিয়ায় অনেক থাকে বাপ, এদিক ওদিকে অনেক টাকা পয়সা উড়িয়ে ব্যয় করে দেয়। আবার অনেক সন্তান রয়েছে এদিক ওদিকে না ভেবে, নিজের কথা ভেবে, আখেরাতের কথা ভেবে, পিতামাতার অবদানের কথা ভেবে তারা সমস্ত সম্পদকে তাদের রাস্তায় ঢেলে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপেরা একটু নিয়ত করেন, কবে ডাক চলে আসবে কেউ জানে না। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মান সামান, একদিন তোমারই নাম।
বাবুর আব্বাজান ইন্তেকাল করেছে।
আমার ওনার ভাইয়ের আব্বাজান ইন্তেকাল করেছেন, দুশো টাকা দিয়েছে। আল্লাহ পাক দানটা কবুল করে, সকল বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইয়ের মায়ের মুরব্বীদের জান্নাতবাসী করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যতগুলি মানুষ দান করছে, আল্লাহ দান করার নিয়ত করেছে, আল্লাহ সবাইকে যাবতীয় বিপদ আফাত বালা মুসিবত থেকে হেফাজত করে, সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। এতগুলি মানুষ বসে রয়েছেন, আর একজন মানুষ হবে না? এক হাজার টাকা দিয়ে একটু শরিক হয়ে যাবে। এতগুলি মানুষ আছে, আর একজন একটু শরিক হয়ে যান এক হাজার টাকা দিয়ে। এতিম অসহায় বাচ্চাদের দিকে খেয়াল করে, নিজের আব্বা মায়ের কথা মনে করে একটু শরিক হয়ে যান। আর একজন বাপ হাত তোলে, একটু হাত তোলে। হাতেম হাতেম আলী মোল্লা পাঁচ পাঁচ এক হাজার টাকা। জোরে বলুন না জিন্দাবাদ। আরে জোরে বলো না জিন্দাবাদ। নারাই তাকবীর, নারাই তাকবীর। এক হাজার, জোরে বলুন না জিন্দাবাদ, নারাই তাকবীর। আর একজন বা হাত তোলেন, একটু মনটা নরম করে, এতিম বাচ্চাদের কথা খেয়াল করে প্রতিদিন তারা এখানে বোর্ডিং তো হুজুর, বোর্ডিং প্রতিদিন মাদ্রাসায় রান্না করা হয়, বুঝলেন? প্রতিদিন মাদ্রাসায় রান্না করা হয়। কত টাকা করে প্রতিদিন ব্যয়। আপনারা যদি সাহায্য সহযোগিতা না করেন কেউ আসবে না। সবাই চায় এই পরিবেশ, কোরআন হাদিসের পরিবেশকে বন্ধ করে দিতে, বুঝলেন? অনেক মাদ্রাসা রয়েছে, সরকারি মাদ্রাসা, সব নামে সরকারি হয়ে গিয়েছে, কাজে আর সরকারি নেই। যদি ওই হিসাব করে যদি চলা হয়, কোরআন হাদিস আমাদের থেকে আস্তে আস্তে উঠে যাবে। এনারা টাকার প্রতি এনারা চাহিদা না করে, এনারা দিনের প্রতি মেহনত করে মাদ্রাসার হুস্তাদেরা নিজের জীবনটাকে অতিবাহিত করে দিচ্ছে। এটা আপনারা শরিক হয়ে যান। সাদ্দাম মোল্লা ভাই, ও সাদ্দাম মোল্লা ভাই এই গ্রামের জামাই, প্রতি বছরে দু হাজার টাকা করে দেয়। আল্লাহ পাক আমার ভাইয়ের দানটা কবুল করো, সকলে বলুন। একটু জোরে বলে, হিংসা হচ্ছে নাকি? একটু জোরে বলো না আল্লাহুম্মা আমিন। আল্লাহ সাদ্দাম মোল্লা ভাই যাবতীয় বিপদ আফাত থেকে আল্লাহ হেফাজত করে নিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনি যে কাজ করেন আল্লাহ তার কর্মে বরকত দিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই যাও একজনে যাও, আমার ভাইকে বলছে, এদিকেও বলবে ইনশাল্লাহ, সবাই তো হাত তুলে।
সাহেব মোল্লা ভাই পাঁচশো টাকা, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের দানের ওসিলা করে আল্লাহ হাবিবের শাফাআত তার নসিবে কবুল করো, বংশের মুরব্বীদের নসিবে কবুল করে নে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপ একটু শরীক হয়ে যান। রইস মোল্লা এক হাজার টাকা তেনার দাদা দাদির নামে। কেমন মানে নাতি দেখেছে, দাদা দাদির কথা ভোলে নিকো, আহ কবরবাসী হয়ে গিয়েছে। আল্লাহ ও মানে ওনার বাপ কেমন ভাবে সন্তানকে মানুষ করেছে, নিশ্চয়ই ওর বাপ যখন আচ্ছা সরবেড়িয়া ঢুকরিপাড়া আমার কালীমোল্লা ভাই নগদ পাঁচশো টাকা। আল্লাহ পাক ভাইয়ের দান কবুল করো, সকল বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। মাথার ঘাম পায়ে ফেলা পয়সা, উপার্জন করা পয়সা, আল্লাহ আপনি সাক্ষী, আপনার নবীর মাদ্রাসায় দিয়েছে। আল্লাহ আপনি দানটাকে আপনার দরবারে কবুল করে নিন। আল্লাহ এই পাঁচশো টাকার ওসিলা করে আল্লাহ আপনি তাকে ধনী বানিয়ে দিন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। আমার পাশের মা বোনের রয়েছে কি একজন যান, অবশ্যই মা বোনেরা তেনারা নাম লিখাবেন। রোজিনা বিবি আমার বুবুজান, রোজিনা বিবি বুবুজান, মেয়েদের মন খুব নরম হয় বুঝলেন। রোজিনা বিবি আমার বুবুজান পাঁচশত টাকা দিয়েছেন, জোরে বলো না জিন্দাবাদ। নারাই তাকবীর, নারাই তাকবীর। এরকম বুবুজান যদি প্রতিটা ঘরে ঘরে থাকে, প্রতিটা ঘর যেন বেহেশতের বাগান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মেয়ে সিরিয়াল দেখে, কত মেয়ে উল্টোপাল্টা চলে, তার মাঝেও কত মেয়ে নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমেনা বিবি একশত টাকা দিয়েছে, আল্লাহ আমার বোনের দানটা কবুল করে নিক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আহারে কেউ নেই, ভিক্ষা করে খায়, ভিক্ষা করে খায়, তার মাঝেও আহারে বাচ্চাদের কথা খেয়াল করে একশত টাকা দিয়ে শরিক হয়ে গিয়েছে। আল্লাহ আমার বোনের দান কবুল করো, সকল বলুন আল্লাহুম্মা আমিন। কেউ উটাউটি করেন না, বস। আর একজন বাপ হাত তোলে, একটু শরিক হয়ে যান, একটু শরিক হয়ে যান।
আইনাল মোল্লা চারশো টাকা।
আইনাল মোল্লা আমার বাবাজি চারশো টাকা, জোরে বলুন না জিন্দাবাদ। নারাই তাকবীর, নারাই তাকবীর। জমি मैली नहीं होती, জমন मैला नहीं होता। একটু জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না? নারাই তাকবীর।
ইমরান মোল্লা দিয়ে চারশো হাজার টাকা দেবে, নগদ চারশো টাকা দিয়েছে আর ছশো টাকা পরে দেবে।
রমজান
ইমরান মোল্লা,
ইমরান মোল্লা, হ্যাঁ অসুস্থ, তিনি হাজার টাকা দেবেন নিয়ত করেছেন, নগদ চারশো টাকা দিয়েছেন। আল্লাহ পাক তেনা দান কবুল করো সকল, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তিনার শরীরটা সুস্থ করে দিন, শেফায়ে আজেলা কুল্লিয়া দান করুন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইকে হায়াতে তৈয়বা নসিব করুন, সকল বলুন না আল্লাহুম্মা আমিন। একটু নিয়ত করেন, একটু শরীক হয়ে যান, এখনই হুজুর চলে আসবে। জমি मैली नहीं होती, जमन मैला, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। জোরে বলুন না সুবহানাল্লাহ, নারাই তাকবীর। যারা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে যায় তাদের কাফনের কাপড়টাও ময়লা হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর আশিক হয়ে যায়, যারা নবীর দেওয়ানা হয়ে যায়, তাদের কবরটা আপনার বেহেশতের বাগান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আমার সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা বাইতি রসুলিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসায় নবীর ইশকে মহব্বতে একটু মুক্ত হস্তে অন্তরটা নরম করে আপনি দানের হাত বাড়িয়ে দেন, ইনশাল্লাহ আমার নবী পাক শাফাআতের হাতটা বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ নজনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা আপনাকে শোনাচ্ছিলাম বাবা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে সমাজ থেকে বয়কট করে তিনাকে বাবা কারাগারে বন্দী করে রাখা হলো। একমাত্র মানুষের কাছে কোরআনের বাণীটা পৌঁছানো বন্ধ করে দে। আল্লাহ নবী ওই ঘরের ভিতরে রয়েছে বাবা, তিনটে বৎসর পার হয়ে গেল, আমার হাবিব ক্লান্ত হয়ে যায়, উম্মতেরা ক্লান্ত হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ খবরের মাধ্যমে জানায়, আমার আল্লাহ খবরের মাধ্যমে জানায়, এ আমার হাবিব আপনি ওদেরকে বলুন, তোরা যে কাগজটা সিগনেচার করেছিলি ওই কাগজটা ওই পোকাই খেয়ে নিয়েছে। বুঝে আসছে কথা? ওই কাগজটা ওই পোকা খেয়ে নিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবরটা যখন আবু তালেবের কাছে যখন এই খবরটা বললেন, আবু তালেব এবারে মক্কার নেতাদেরকে ডেকে ডেকে বলছে, হে মক্কার নেতারা, হে মক্কার নেতারা, আমার ভাতিজা এই কথাটা বলেছে যে উই পোকা খেয়ে নিয়েছে। আচ্ছা, একজন গোপন দান করেছে দুশো টাকা। তরিকুল মোল্লার আব্বা মা দুনিয়া জমিন থেকে বিদায় নিয়েছে, আহারে তাদের জন্য দুশো টাকা দান করেছে। আল্লাহ দান কবুল করে সকল আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। মুস্তাকিম, আচ্ছা আচ্ছা, মুস্তাকিম আমার বন্ধুর না, মুস্তাকিম গাজী ভাই পাঁচশো টাকা, জোরে বলুন না জিন্দাবাদ, একটু জোরে বলো না। নারাই তাকবীর, নারাই তাকবীর। একটু মনটা নরম করে, নিয়ত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের অবদানের কথা একটু ভেবে চিন্তা ভাবনা করে কত পরিশ্রম করেছে, একটু আপনারা যদি হাতটা যদি না বাড়িয়ে দেন, কেউ নেই বাবা সাহায্য করার, কেউ নেই সহযোগিতা করার। অনেক মাদ্রাসা রয়েছে বাপ, খুলেছিল বড় আশা নিয়ে, কিন্তু আজ তারা মাদ্রাসায় তালা মেরে দিতে বাধ্য হয়েছে। কেন? সাহায্য করার মতো কেউ নেই কো, সহযোগিতা করার মতো কেউ নেই। দুনিয়ায় অনেক জায়গায় অনেক প্রতিষ্ঠানে অনেক অনুদান পায়, ঠিক না ভুল? অনেক কিছুই পায়, কিন্তু মাদ্রাসাগুলো সব মানে আপনাদেরই সব কপালের ঘাম পায়ে ফেলা পরিশ্রমের টাকা দিয়ে মাদ্রাসাগুলো হালাল টাকাই চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, নওজোয়ানেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খবরটা যখন তাদের কাছে যখন দিয়ে দিল ওই আবু তালেব, তখন তারা যাচাই করার জন্য কাবা শরীফের ওখানে চলে গেল। গিয়ে দেখলো যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছে সেটা সত্য বলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে প্রচুর মানুষ ঈমানের কলমা পড়েছে। সাইমা বিবি আমার বুবুজান দুশো টাকা দান করেছে। আল্লাহ পাক আমার বুবুজানের দানটা কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর, নারাই তাকবীর। এখানে এতগুলি মানুষ রয়েছে, একজন বয়স্ক একজন মহিলা মা, একজন বয়স্ক মা, তিনি কোরআন শরীফটা দান করেছেন। আল্লাহ দানটা কবুল করেনি, সকল বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই কোরআন শরীফটা সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নিন আল্লাহ, পরকালে হাবিবের শাফাআত তাদের নসিবে কবুল করুন। সকলে বলুন না আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দাও না, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের এই কথা শুনে তখন অনেক মানুষ কলেমা পড়েছে আর সেখান থেকে আজাদ করে দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু তাদের রাগ, কিন্তু তাদের রাগ এখনো মেটেনি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করবে? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওরা এখনো জানে মেরে দেবার ওরা পরিকল্পনা করেছে।